আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ আমি কথা বলবো psoriasis এবং শীত, এই দুটোর মধ্যে কি রিলেশন। দেখা যাচ্ছে যে শীতে তাপমাত্রা যেহেতু অনেকখানি কমে যায়, psoriasis রোগীরা একটু আলাদাভাবে শীতটা একটু ফিল করে থাকে। কারণ কি? কারণ হচ্ছে শীতের সময় দেখা যাচ্ছে যে টেম্পারেচার যেমন কমে, সাথে আরো কিছু জিনিসেরও পরিবর্তন হয়। সেটি হচ্ছে গিয়ে আর্দ্রতা, হ্যাঁ, হিউমিডিটি যখন কমে যাচ্ছে এবং সানলাইট। সানলাইটটা psoriasis রোগীদের জন্য খুবই ভালো। তো সানলাইটটাও যেহেতু একটু কমে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে psoriasis রোগীরা এটার জন্য কিছুটা সমস্যা ফিল করে থাকে। psoriasis রোগের সিভিয়ারিটিটা একটু বেড়ে যায়। psoriasis যেহেতু একটি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, কিছু জিনিস এটার সাথে রিলেটেড। শুধুমাত্র যে শরীরের কিছু যে চেঞ্জ আসে, ব্লাডে যে কিছু চেঞ্জ আসে সেটিও না, পেশেন্টের লাইফস্টাইল এটির সাথে খুব বেশি মাত্রায় জড়িত। সো দেখা যাচ্ছে উইন্টারের সময় যেহেতু পেশেন্টের শরীরে কিছু চেঞ্জ আসে, শুধু পেশেন্ট না, আমরা নর্মাল যে মানুষ আমাদের স্কিনটাও দেখা যাচ্ছে যে একটু ড্রাই হয়ে যায়। সো সেটার জন্য psoriasis রোগীরা একটু বেশি সমস্যা ফিল করে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে যাদের মাইল্ড psoriasis ছিল তারা হচ্ছে মডারেট টু সিভিয়ার psoriasis এ ভুগতে পারে। তো psoriasis রোগীরা কি করবে? psoriasis রোগীরা এই সময় কিছু স্পেশাল প্রোটেকশন বা মেজার নিয়ে থাকলে তাদের রোগটিকে একটু কন্ট্রোলের মধ্যেই রাখতে পারে। সেটির জন্য কি করতে পারে পেশেন্ট? আমরা পেশেন্টদেরকে সাধারণত যেই অ্যাডভাইসটা দিয়ে থাকি সেটির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে শরীরের হাইড্রেশন বা ময়েশ্চারটা মেনটেন করা। সেটির জন্য পেশেন্ট কি করতে পারে? পেশেন্ট হচ্ছে গিয়ে খুব ভালো মানের একটা ময়শ্চারাইজার বা আমরা কিছু মেডিকেটেড ময়শ্চারাইজার দিয়ে থাকি, যেটি দিলে পেশেন্টের হাইড্রেশনটা মেনটেন হয়, স্কিনের ময়েশ্চারটা খুব ভালোভাবে ধরে রাখতে পারে। এছাড়া পেশেন্ট যখন শীতের দিনে গোসল করতে যায় তখন আমরা পেশেন্টদেরকে বলে থাকি যে খুব ভালো দীর্ঘ সময় গরম পানিতে গোসল না করে অল্প সময়ের মধ্যে গোসলটি সেরে ফেলতে এবং খুব বেশি গরম পানি ইউজ না করে লিউক ওয়ার্ম ওয়াটার বা কুসুম গরম পানি ব্যবহার করতে বলি। এবং গোসল করার পরপরই যদি তারা শরীরে ময়শ্চারাইজারটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে দেখা যায় যে ময়শ্চারাইজারটা খুব ভালো মতো অ্যাবজর্পশন হয়ে শরীরে হাইড্রেট করতে হেল্প করে। আরেকটা জিনিস যেটা আমরা বলে থাকি, যেহেতু সানলাইটের একটু কমে যায়, পেশেন্টদের যদি তাদের ডিজিজটি একটু বেশি ঝামেলা করতে থাকে বা এক্সফোলিয়েশন বেশি শুরু হয় বা ইচিং শুরু হয়, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে বলে থাকি যে একটু ফটোথেরাপিও তারা নিতে পারে। আহ এছাড়া পেশেন্টদেরকে দেখা যায় উইন্টারের সময় পেশেন্টরা অনেক সময় হলিডেজ পড়ে, ওই সময় পেশেন্টরা একটু স্ট্রেস ফ্রি স্ট্রেস ফিল করে। তো স্ট্রেসটাও যেন পেশেন্ট একটু ম্যানেজ করে চলে, সেটার জন্য রেগুলার এক্সারসাইজ করা, একটু খোলা বাতাসে হাঁটাচলা করা, এসবের মাধ্যমে পেশেন্ট যদি স্ট্রেস ফ্রি লাইফ লিড করে, সেক্ষেত্রে দেখা যায় যে psoriasis রোগ থেকে তারা মোটামুটি আহ বেশ ভালো মতোই আহ একটা ভালো লাইফ লিড করতে পারে। ধন্যবাদ।